আমার জলপাইয়ের বিচিটা যখন ঢিল মারছে, বিচিটা আইসা আমার ঠাস করে নাকের উপর পড়ে, তাই নাকটা লম্বা হয়ে যায়।
হ্যাঁ
তখন থেকে আমি জলপাই বাবার মুরিদ।
ভাইয়া, আপনার এই যে চেনটা, এই চেনটার কি কয় ভরি এখানে?
এখানে দুই ভরি আছে।
কে গিফট করেছে?
এটা আমার খুব কাছের একটা মানুষ গিফট করছে, তার নাম বলতে চাচ্ছি না।
ছেলে না মেয়ে?
হ্যাঁ, কাছের, ক্লোজ।
কাছের ক্লোজ, এটা নামটা বলতে চাচ্ছে না।
হ্যাঁ,
আর আপনার এই যে হাতে যে অনেকগুলো আংটি দেখলাম, এগুলা কি আপনি কোত্থেকে নিছেন? এগুলা কেন পরছেন?
এগুলো সব আমার জলপাই বাবার দরবারের আংটি, অষ্টধাতু।
ভিউয়ার্স, জলফুই বাবা এটা আবার কে?
এটা আমার, আমি যাকে মানি, আমার মুরিদ,
এটা কোথায়, উনি কোথায় থাকে, বাবা কোথায় থাকে?
উনি আমার অন্তরে আছে বর্তমানে।
জলপুই বাবা। তো জলপুই কেন ভাই?
আর জলপাই বাবা,
আম আছে, কাঁঠাল আছে, লিচু আছে, এই বাদ দিয়ে আপনি এই সিজনে আম কাঁঠালের দিনে বাদ দিয়ে জলপাই কেন?
কারণ জলপাই, উনি জলপাইয়ের বিচি খায়, যাকে যে দানাটা মারে সেই তার মুরিদ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা ভিউয়ার্স, এই জিনিসটা জানতাম না, এই জিনিসটা আপনার কাছে এটা কি সত্যি ঘটনাটা?
হ্যাঁ, ঘটনাটা সত্যি।
সত্যি।
হ্যাঁ, এখানে গুনেন
আপনার এখানে কয়টা আংটি আছে? 1 2 3 4 5 6 7টা।
7টা,
এই 7টাই পরেন সবসময়, এর বেশিও না কমও না?
না 7টাই পড়ে।
এগুলো পরে রাতে ঘুমান?
হ্যাঁ, কারণ এই 7টা আংটি 7 দিনের জন্য, এক একটা আংটি এক এক দিনের জন্য, মানে এক একটা আংটি এক এক দিনে, মানে শনিবার রবিবার।
আর 7 দিন মানে কিরকম? উপকারিতাটা কি এটার?
হ্যাঁ, এটা আমি পরে আপনাকে বলবো। আমার পার্সোনাল উপকারিতা তো বলে ফেললে আপনার ক্যামেরার সামনে ভিউয়ার্সরা জেনে যাবে।
মানে ক্যামেরার সামনে
তো এটার আমি টিপস বা উপকারী যেটা, এটা আমি আপনাকে পার্সোনালি বলে দেব।
সো ভিউয়ার্স, আমি যদি ওনার কাছ থেকে শুনতে পারি, আমি যদি উপকার পাই তাহলে আমিও যাবো জলপুই বাবার কাছে। আপনার কি জলপুইয়ের বিচি দিয়ে কি ঢিল মারছিল?
হ্যাঁ, আমার জলপাইয়ের বিচিটা যখন ঢিল মারছে, বিচিটা আইসা আমার ঠাস করে নাকের উপর পড়ে, তাই নাকটা লম্বা হয়ে যায়।
হ্যাঁ।
তখন থেকে আমি জলপাই বাবার মুরিদ।
কি সত্যি এই জলপাইয়ের বিচি লেগে আপনার নাক লম্বা হয়ে যায়, তারপর থেকে আপনি জলপাই বাবার মুরিদ?
হ্যাঁ, সত্যি। হ্যাঁ,
কোন জায়গাতে ভাই এটা?
এটা আমি আপনাকে পরে বলবো, কারণ এখন যদি বলে দেই
ভাই কিন্তু কিছুই বলতেছে না, মানে মানে আপনার টোটালি তাহলে জলপুই বাবার মানে ইয়েতে পাইছেন আপনি,
যে মাজারটা, আমি ওই মাজারে কিন্তু সবসময় যাই। আমি দিনের বেলা সাধারণ মানুষ হয়ে যাই, কিন্তু
মানে ওখানে যেয়ে কি সবজিটা খান?
না, ওইখানে যে আমি সবজি খাই না, ওইখানে যে আমি জলপাই খাই, জলপাইয়ের দানা খাই।
ও, ওখানে যে জলপাইয়ের দানা খায়। সিরিয়াসলি মানে আপনার জলপাইয়ের কি হয়েছে আবার বলেন তো একটু শুনি।
আমি যখন ওই বাবা, জলপাই বাবা আমার জলপাই খেয়ে আমার দানাটা ছুঁড়ে মারছে, আমার নাকের মধ্যে আইসা পড়ছে, তখন আমার হুট করে নাকটা লম্বা হয়ে যায়।
হুম।
তখন থেকে আমি জলপাই বাবার একটা মুরিদ হয়ে যাই, বা জলপাই বাবার একটা দেওয়ানা পাগল হয়ে যাই। আমি কিন্তু জলপাই বাবার একজন দেওয়ানা পাগল।
আচ্ছা, এখন ইয়ে হয়েছে এই যে কি বলে, তো আপনার তো, আপনি তো শুকনা কেন তাইলে? জলপাই বাবার এত কিছু পেলেন আপনি,
কারণ জলপাই বাবা বলছে যে আপাতত শুকনা থাকতে, জলপাই খেতে খেতে জলপাইয়ের মতো আমি হয়ে গেছি। জলপাই হ্যাঁ, জলপাই খেতে খেতে।
জলপাই খেতে খেতে? তো আপনার এখান থেকে দুই একটা আংটি কি গিফট করা যাবে আমাকে?
না না না, এটা 7টা আংটি 7 দিনের জন্য। তো এক এক আংটি এক এক দিন আমার এক একবারে কাজে লাগে।
একটা গান শোনানো যাবে প্রিন্স মামুনের উদ্দেশ্যে?
আমি তো
আপনি গায়ক না, বাট এমনি।
এমনি কি গান গাবো?
হ্যাঁ, আপনার ইচ্ছা যেটা।
প্রিন্স মামুনকে ডেডিকেট করে?
ইয়েস।
কেন তাকে ডেডিকেট করে আমার কেন গান গাতে হবে?
আপনি তো তার একজন ভক্ত।
না, আমি তার ভক্ত না।
ভক্ত না?
না, আমি তার ভক্ত না।
আপনি প্রিন্স মামুনের ভক্ত না?
না, আমি প্রিন্স মামুনের ভক্ত না, আমি জলপাই বাবার ভক্ত।
লাইলাপুর লাইলাপুরের ভক্ত না?
না।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার মন মতন একটা গান গান, আপনি যার ভক্ত হন বা নাই হন।
ওকে, আমি আমার মন মতো একটা গান গাবো।
ওকে,
আমি কিন্তু আগেই বলে দিচ্ছি দর্শকদের উদ্দেশ্যে বা আপনার উদ্দেশ্যে, আমি কিন্তু সিঙ্গার না, তাও আমি গান গাচ্ছি।
হুম, আচ্ছা,
ওকে, কোন গানটা গাওয়া যায়?
একটু হালকা হালকা রিদমে নাচতে হবে, আবার গাইতে হবে।
ওকে।
ওকে, হ্যাঁ।
সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকি তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না, ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে, তুমি আছো ভাবনাতে পুরোটা একটু অল্প না, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। Thank you.